করেছি অর্থের টাকার বিরুদ্ধে লড়াই, ঐক্যবদ্ধভাবে আমাদের কর্মীরা লড়াই করেছে, দিন রাত খেটেছেন, তার জন্য আমরা সুফল পেয়েছি। এবং আমি এইটুকুই বলবো, পঞ্চায়েত সম্পর্কে অভিজ্ঞতা রয়েছে এখানে মোহাম্মদ বদরুজ্জামান, ওহিদুজ্জামান এবং রেনু মিয়া সহ যারা এখানে আছেন, দীর্ঘদিন যাবৎ তারা পঞ্চায়েত চালাচ্ছে। এবং আরেকটা অভিনন্দন জানাবো, ইরানি গাঁওসভা এক নাগাড়ে 30 বছর অতিক্রান্ত করেছে কংগ্রেসের পঞ্চায়েত, 30 বছর এক নাগাড়ে। এবং যারা জিতেছেন, যারা ওইখানে কর্মীদের আমরা আলাদাভাবে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এত লড়াই, এত লড়াই হয়েছে এবং এটা আমার মনে হয় ত্রিপুরার ইতিহাসে এটা নজির থাকবে, ইরানি গাঁওসভা যে 30 বছর অতিক্রম করেছে এক নাগাড়ে। একটা উৎসবও করব আমরা ইরানিতে সফর টফর হয়ে গেলে। এবং একটি কথা বলবো যে মানুষ পঞ্চায়েতের দিকে তাকিয়ে আছে। পঞ্চায়েত হলো, কারণ পঞ্চায়েতটা কিভাবে হয়েছে জানেন? জাতির পিতা মহাত্মা গান্ধী দেশ স্বাধীনের আগে উনি